পাকের কোরআন যদি কলবে নিতে চাও, দক্ষিণ আলগি হাফেজিয়া মাদ্রাসাতে যাও। আল্লাহ পাকের কোরআন যদি কলবে নিতে চাও, দক্ষিণ আলগি হাফেজিয়া মাদ্রাসাতে যাও। আল্লাহ পাকের কোরআন পেল নবী মুস্তফায়, সেই আলো ছড়িয়ে দিল তামাম দুনিয়ায়। আল্লাহ পাকের কোরআন পেল নবী মুস্তফায়, সেই আলো ছড়িয়ে দিল তামাম দুনিয়ায়। সেই আলোকে নিজেকে যদি ধন্য করতে চাও, সেই আলোকে নিজেকে যদি ধন্য করতে চাও, দক্ষিণ আলগি হাফেজিয়া মাদ্রাসাতে যাও। দক্ষিণ আলগি হাফেজিয়া মাদ্রাসাতে যাও। আল্লাহ পাকের কোরআন যদি কলবে নিতে চাও, দক্ষিণ আলগি হাফেজিয়া মাদ্রাসাতে যাও। লেবাস সুরত আমল আখলাক নাই যে তাদের ভুল, দক্ষিণ আলগি ফুটলো যেন নবী রঙের ফুল। লেবাস সুরত আমল আখলাক নাই যে তাদের ভুল, দক্ষিণ আলগি ফুটলো যেন নবী রঙের ফুল। সুন্নতেরই বাগানে যদি চোখে দেখতে চাও, সুন্নতেরই বাগানে যদি চোখে দেখতে চাও, দক্ষিণ আলগি হাফেজিয়া মাদ্রাসাতে যাও। দক্ষিণ আলগি হাফেজিয়া মাদ্রাসাতে যাও। এ মাদ্রাসা কার স্মরণে তোমরা কি জানো? আমলে আকীদায় যিনি ছিলেন ভালো। এ মাদ্রাসা কার স্মরণে তোমরা কি জানো? আমলে আকীদায় যিনি ছিলেন ভালো। মসজিদে ওই মুসল্লিদের জিকির করায় কে? মসজিদে ওই মুসল্লিদের জিকির করায় কে? নুরুজ্জামান সাহেব আজি নাই রে ধরাতে, নুরুজ্জামান সাহেব আজি নাই রে ধরাতে। আর জুমুদের খোদা তাকে কবুল করে নাও, জান্নাতেরই দরজা তুমি তাকে খুলে দাও। আর জুমুদের খোদা তাকে কবুল করে নাও, জান্নাতেরই দরজা তুমি তাকে খুলে দাও। আল্লাহ পাকের কোরআন যদি কলবে নিতে চাও, দক্ষিণ আলগি হাফেজিয়া মাদ্রাসাতে যাও। দক্ষিণ আলগি হাফেজিয়া মাদ্রাসাতে যাও।
দক্ষিণ আলগি হাফেজিয়া মাদ্রাসাতে যাও।